আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি যিলহজের আমাল সম্পর্কে। তো গতকাল আমাদের দেশের আকাশে চাঁদ দেখা গেছে, সেই হিসেবে আজ থেকে শুরু হয়েছে জিলহজ মাস। তো জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা কোরআন সুন্নাতে উল্লেখ আছে। তো প্রথমেই যদি জিলহজ মাসের দশ দিনের আমল সম্পর্কে আমরা দেখি, তাহলে কোরআনে কারীমের সূরাতুল ফাজরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর, ফজরের ওয়াক্তের কসম এবং দশ রাতের কসম। তো আরবিতে তারিখ গণনা হয় রাত থেকে, অর্থাৎ রাত আসে আগে, দিন আসে পরে। সেই হিসেবে এখানে রাতের কথা বলা হয়েছে, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম দশ তারিখ এর কসম করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যখন কোনো জিনিসের কসম করেন তো তার উদ্দেশ্য হয় ওই জিনিসটির, ওই সময়ের বা যার কসম করেন আল্লাহ তাআলা সে বিষয়টির গুরুত্ব বাড়ানো। তো জিলহজ মাসের প্রথম দশ দিনই যে উদ্দেশ্য, আপনি সে সম্পর্কে যদি দেখতে চান, তাফসির ইবনে কাসির আট নম্বর খণ্ড তিনশো ষাট নম্বর পৃষ্ঠায় এখানে উল্লেখ আছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলী বলেন, আল মুরাদু বিহা আশারু দিল হাজ্জা, এর দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের দশ দিন। যেমন কামা ক্বালাহু ইবনু আব্বাসিন রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও এরকমই বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে মুজাহিদ যিনি প্রসিদ্ধ তাবি, অগায়রুহুম মিনাস সালাফি ওয়াল খালাফ, সালাফ ও খলাফের অনেক ওলামা ইকরাম বলেছেন যে এখানে ওয়ালায়ালিন আশরির থেকে উদ্দেশ্য জিলহজ মাসের প্রথম দশ দিন। হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আরও বলেন, ওয়াকাদ সাবাতা ফি সহিহিল বুখারী আন ইবনে আব্বাসিন মারফুআন, যে সহিহ বুখারীতে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে এই দশ দিনের ফজিলতের কথা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে উল্লেখ রয়েছে। আমার সামনে বুখারী শরীফ রয়েছে, বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা নয়শো উনসত্তর নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের এত গুরুত্ব যে কোনো আমল এর চেয়ে গুরুত্ববহ আর নাই, এমনকি জিহাদও নয়। এই রেওয়ায়তটি আরও স্পষ্টভাবে যদি আপনি দেখতে চান তাহলে পাবেন তিরমিজি শরীফ। তিরমিজি শরীফ প্রথম খণ্ডে একশো আটান্ন নম্বর পৃষ্ঠায় সাতশো সাতান্ন এবং সাতশো আটান্ন দুইটি হাদিস আছে এখানে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে যে রেওয়ায়তটি বুখারী শরীফ আছে সেই রেওয়ায়তটি এখানে আরও স্পষ্টভাবে আছে, সেটি আগে বলেনি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর, যে কোনো দিন নেই যেই দিনে আল্লাহ তাআলার কাছে নেক আমল বেশি প্রিয় এই দশ দিনের চেয়ে, জিলহজ মাসের এই প্রথম দশ দিনের চেয়ে। ফাকালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সাহাবা একরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের ফজিলত তো অনেক বেশি, তো এই দশ দিনের আমলের চেয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার ফজিলত কি বেশি না? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় জিহাদ করা এটাও এই দশ দিনের আমলের চেয়ে বেশি মর্যাদা রাখে না। ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, হ্যাঁ, কোনো ব্যক্তি যদি জিহাদে বের হয় এবং তার জান মাল কোনো কিছু নিয়ে আর ফিরে না আসে, তার সম্পদও আল্লাহর রাস্তায় সে ব্যয় করে দেয় এবং নিজেও শহীদ হয়ে যায়, তো তার কথা ভিন্ন। তাছাড়া অন্য কোনো আমল, এমনকি জিহাদ ফি সাবিলিল্লাহ এই দশ দিনের আমলের চেয়ে বেশি মর্যাদাশীল আমল নয়। তো আরও একটি হাদিস শরীফ এই দশ দিনের আমল সংক্রান্ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিরমিজি শরীফের মধ্যে প্রথম খণ্ডে একশো আটান্ন নম্বর পৃষ্ঠায় সাতশো আটান্ন নম্বর হাদিস হিসেবে উল্লেখ রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা, কোনো দিন এমন নেই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই দিনগুলোতে ইবাদত করা সবচেয়ে বেশি প্রিয় হয় মিন আশারি দিল হাজ্জা, জিল হাজ্জার প্রথম দশ দিনের চেয়ে। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতি, এর প্রত্যেক দিনের রোজা এক বৎসরের রোজার সমান সওয়াব রাখে। তো কোনো জায়গার মধ্যে বা আছে, কোনো নোসখার মধ্যে, কোনো রেওয়ায়তের মধ্যে এখানে বা নেই। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা সিয়ামা সানাতি, যে প্রত্যেক দিনের রোজা এক বৎসরের রোজার সমকক্ষ ফজিলত রাখে। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, জিলহজ মাসের প্রথম দশ দিনের যে রাতগুলো আছে, এই রাতগুলোতে জাগ্রত থেকে ইবাদত করা লাইলাতুল কদরে ইবাদত করার সমান সওয়াব রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের এই দশ দিনকে গুরুত্ব দেওয়ার এবং এই দশ দিনের রোজা, দশ তারিখ তো ঈদের দিন, এই দিন না, এর আগ পর্যন্ত নয় তারিখ পর্যন্ত যাদের সামর্থ্য হয় আমরা রোজা রাখার চেষ্টা করি। যার প্রতিদিন রোজা রাখার সামর্থ্য হয় প্রতিদিন রাখি, যার একদিন পর পর রোজা রাখার সামর্থ্য একদিন পর পর রাখি, যে যে কয়টা রাখতে পারি রাখার চেষ্টা করি। বিশেষ করে নয় তারিখের রোজা এটা আমরা সকলেই রাখার চেষ্টা করি। আর রাতগুলোকে আমরা একটু গুরুত্ব দিয়ে ইবাদত করার চেষ্টা করি, কারণ লাইলাতুল কদর আমরা অনেক খোঁজাখুঁজি করি, তালাশ করি, অনেক গুরুত্ব দিই লাইলাতুল কদরের। তো এখানে স্পষ্টভাবে আসছে যে জিলহজ মাসের এই দশ রাতের ফজিলত লাইলাতুল কদরের সমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।